সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে এক কথায় সুন্দরী লাগছে। আসলে কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপু আপনার নাম কি?
আমার নাম রিমি আক্তার রিমি।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কোনো মতন আর কি রাখছে ভাই, আর কি বাঁচা আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল ছিল ভাই, কিন্তু নদীতে সব ভাসা নিয়ে গেছে। এখন আমি ঢাকাতে থাকি। একটা গার্মেন্টসে আমি কাজ করতাম, তো আমি অনেক অসুস্থ হলে আমি আর গার্মেন্টস করতে পারি না। আমার আম্মু কাজ করে, আমার আম্মুটাও অসুস্থ, তারপরেও আমার আম্মু কাজ করে আমাদের খাওয়া। আমি অনেক কষ্ট অনেক দুঃখ করে প্রতিবেদনের সামনে আইছি। এখন কোনো ভাই কোনো বন্ধু যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আর এই দুঃখের সময় যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করে, আমি তারও জীবনসঙ্গী বানাবো, তার অনেক ভালোবাসবো, তার আমি অনেক সুখে থাকবো আমি ভাই।
বিয়ে শাদী হয়েছিল?
না ভাই, আমার বিয়ে শাদী হয়নি।
সত্যি বলতেছেন?
হ্যাঁ ভাইয়া, আমাকে দেখে মনে হয় আমার বিয়ে শাদী হয়েছে।
মা বাবা আছে?
বাবা নেই, বাবা মারা গেছে, মা আছে, ছোট একটা বোন আছে, হাফেজি পড়ে।
হুম।
কিন্তু আমার বোনটারে আমার অনেক স্বপ্ন ছিল আমি অনেক পড়াবো, কিন্তু আমি টাকার দুঃখে পড়াইতে পারি না।
আপনি লেখাপড়া করেন?
না, আমি থ্রি পর্যন্ত পড়ছি ভাই, আমি পড়ালেখার সুযোগ পাইনি। আমরা অনেক গরিব ঘরের মেয়ে।
আচ্ছা আচ্ছা।
বাবাটা মারা গেছে অনেক কষ্ট, কিন্তু বাবার কিডনি নষ্ট হয়ে গেছিলো, অনেক টাকা পয়সা খরচ হয়েছে।
হুম।
তাই এখন আমাদের কিছুই নেই ভাই, শুধু একটা যে ভাই, আমি একটা জীবন সঙ্গীও চাই, একটা সহযোগিতাও চাই।
তো এখন কি চান, একটা জীবন সঙ্গী চান না সহযোগিতা?
কেন আমার সহযোগিতার খুবই দরকার ভাই, আমি অনেক অসহায়। আমি এই পর্যন্ত 12টা বেজে গেছে, কিচ্ছু খাইনি। আমার ঘরে খাওয়ার মতন কিছু নেই ভাই, অনেক কষ্ট নিয়ে আমরা আছি।
আচ্ছা আচ্ছা। তা যদি সত্যিকার একটা লোক জীবন সঙ্গী হিসেবে পেয়ে যান, সেই তো আপনার জীবনের সব দায়ভার সব কিছু নিবে, তাই না?
হ্যাঁ, ওরকম যদি কাউকে আমি 10 জনের সাহায্য চাই না ভাই, আমি একজনের সাহায্য চাই, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার কষ্টের সময় সাহায্য সহযোগিতা করবে, আমি তাকেই চাই।
হুম।
সে যেরকমই হোক আর যেরকমই হোক আর যেরকম বয়স হোক, আমার তাতে কোনো সমস্যা নেই। আমরা গরিব ঘরের মেয়ে। ভালো জোয়ান মানুষকে বিয়ে করলে বলবে যে গরিব ঘরের মেয়ে, আর বুড়া মানুষকে বিয়ে করলেও বলবে গরিব ঘরের মেয়ে। আমাদের কোনো মূল্য নাই ভাই, আমরা গরিব।
তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আমার নাম্বার মুখস্থ নাই, আমি নাম্বারটা বলে দেই তুলে।
তা আচ্ছা, তা নাম্বারটা একটু দেখে বলে দেন, যে নাম্বারে যোগাযোগ করে আপনার সঙ্গে কথা বলতে পারবে।
হ্যাঁ,
জি।
01754991599।
যাক, নাম্বারটা খোলা থাকে তো?
আবার আরেকটা বার বলি ভাইয়া, যদি আবার ভুল হয়।
জি।
9991 5 আবার 99।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন।
হ্যাঁ।
অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দেবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে আপু?
হ্যাঁ ভাই, আমি নামাজ কালাম পড়ি, তবু অনেক কষ্ট করে আর প্রতিবেদনের সামনে আইছি। কিন্তু আসার কোনো ইচ্ছা ছিল না যে প্রতিবেদন আমি কখনো করব। কিন্তু তাও আইছি। এখন আমার ভাগ্য যদি ভালো থাকে, আল্লাহ আমার ভালো একটা জীবনসঙ্গী মিলিয়ে দিবে।
সেটাই। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।